বলেন, আমরা কার গোলাম? কথা বলেন, কার গোলাম? হায়াতদাতা, জীবনদাতা, ইজ্জতের মালিক বা ইজ্জতের মালিক। সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন কে? পশ্চিম বেলা পূর্ব দিগন্তে সূর্য অস্তমিত করেন কে? পৃথিবীর মধ্যে সাতাইশটি সাগর মহাসাগর আছে। সবচাইতে বড় যে সাগর তার নাম হলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরতা এগারো কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের গভীরতা নয় কিলোমিটার। বাংলাদেশের বঙ্গোপসাগরের গভীরতা সাড়ে চার কিলোমিটার। প্রত্যেকটি সাগর মহাসাগরে যার কুদরতি আঙুলের ইশারায় সকাল সন্ধ্যা জোয়ার বাটা তৈরি হয়, তিনি কে? জোরে বলেন। প্রশান্ত মহাসাগরের তলদেশে ছোট্ট ছোট্ট পোকা আছে, যখন তাদের খিদা লাগে তার জবান দিয়ে, তার শব্দমালা দিয়ে আমার মালিককে ডাক দেন। আল্লাহ বলেন, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বলেন, হে জগতের মানুষ, প্রশান্ত মহাসাগরের তলদেশের ছোট্ট পোকাটার যখন খিদা লাগে তার জবান দিয়ে সে আমি মালিককে ডাক দেই, পৃথিবীর কোনো মানুষের পক্ষে শোনা সম্ভব নয়। আল্লাহু সামিউন বাসীর, আমি আল্লাহ তোমার মালিক এত বড় দেখনেওয়ালা শুননেওয়ালা। ছোট্ট পোকা পিপিলিকার কণ্ঠের আওয়াজটাও আরশ আযীম থেকে আমি আল্লাহ শুনি। সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রত্যেকের ঘরের পাশে গাছ আছে, আম গাছ এবং কাঁঠাল গাছ। আম গাছ এবং কাঁঠাল গাছে শুকনা পাতা গভীর রজনীতে মৃদু বাতাস যখন ধাক্কা দেয়, বাতাসের ধাক্কায় গাছের শুকনা পাতাগুলো খসে মাটিতে পড়ে। আল্লাহ বলেন, আমি এত বড় দেখনেওয়ালা, গাছের মালিক শুকনা পাতা মাটিতে পড়ার গতিবেগ দেখে না, আওয়াজ শুনে না। আল্লাহু সামিউন বাসীর, আমি তোমার কেমন মালিক তুমি তো মালিক চিনো নাই। তোমার ঘরের পাশের শুকনা পাতা যখন গভীর রজনীতে মাটিতে পড়ে, তার গতিবেগ আরশ আযীম থেকে আমি আল্লাহ দেখি, এবং পাতাটা মাটিতে পড়ার পরে যে একটা আওয়াজ হয়, আল্লাহ বলেন সে আওয়াজটাও আমি মালিক শুনি। সুবহানাল্লাহ। কোন বলেন, কে শুনেন? আরেকটু জোরে বলেন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে অতীব প্রসিদ্ধ সূরা সূরাতুল ফাতিহা, যেই সূরাটি নামাজে না পড়লেই নয়, তার দুই এবং তিন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এবং সূরাতুল আরাফ থেকে একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ একশত উনাশি নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক অল্প সময়ে কিছু কথা আমাদের দিলের খোরাক হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। বর্তমানে পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আটশত কোটি কম বেশি।
মুসলমান হলো দুইশত কোটি, আর বাকি যারা আছে তারা হলো বেঈমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মাজুসি, নাস্তিক, সবাই মিলে হলো আট শত কোটি। বর্তমানে যারা পৃথিবীতে আছে, যারা অতীতে ছিল, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবেন, আল্লাহ পাক সমস্ত মানুষের একটা জিনিস একসাথে সৃষ্টি করেছেন, সেটা আমার আর আপনার ভিতরে আছে, নাম হলো রূহ, তার নাম হলো আত্মা। সুবহানাল্লাহ বলেন। মানুষের রূহ আমার আল্লাহ একসাথে সৃষ্টি করেছেন। মানুষের দেহটাকে ক্রমান্বয়ে আল্লাহ সৃষ্টি করে পৃথিবীতে পাঠাচ্ছেন, কিয়ামত পর্যন্ত পাঠাবেন। রূহ মানে দেহ নয়, দেহ মানে রূহ নয়। আমার দেহের সাথে রূহ আছে বিধায় আমি বক্তা, আপনাদের দেহের সাথে রূহ আত্মা আছে, আপনারা হলেন শ্রোতা। যেদিন আমার দেহের ভিতরে রূহ থাকবে না, আমার একটা নাম আছে, ডিগ্রি আছে, আমাকে আমার সমাজের মানুষ আমার নাম ধরে ডাকবে না। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রত্যেকের চেয়ার আছে, পজিশন আছে, আপনাদেরকে সকলে স্যার, নেতা বলে সম্বোধন করা হয়। যেদিন আপনার দেহের ভিতর থেকে রূহটাকে আমার আল্লাহ নিয়ে নেবেন, সেদিন কে রাজা, কে প্রজা, কে নেতা, কে নেত্রী পরিচয় চলে না। সেদিন একটাই পরিচয়, মায়ের কাছেও সেটা লাশ, বাবার কাছেও সেটা লাশ, কর্মীর কাছেও সেটা লাশ, মুরিদের কাছেও সেটা লাশ, মুয়াজ্জিনের কাছেও সেটা লাশ, মুসল্লির কাছেও ইমাম সেদিন লাশ। বলেন ঠিক না বেঠিক? তাই আমার দেহ আছে, রূহ আছে, আমি মানুষ। যেদিন আমার দেহের ভিতরে রূহ থাকবে না, আমাকে বলা হয় লাশ। আল্লাহ পাক আমার রূহটাকে সৃষ্টি করে সপ্তম আকাশের উপরে আল্লাহর আরশে আযীমের নিচে রেখে দিলেন। রেখে দিয়ে আমার আল্লাহ একদিন মাহফিল সাজাইলেন। সেখানে দুনিয়ার রাজা, প্রজা, নারী, পুরুষ, ধনী, গরিব, সমস্ত মানব জাতির রূহগুলোকে একত্রিত করে আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিলেন। আল্লাহ কি প্রশ্ন করলেন? তাফসীরের কিতাবের মধ্যে আছে, আমার আল্লাহ প্রশ্ন ছুড়লেন, আলাস্তু বিরব্বিকুম, বলো না রূহ, আমি কি তোমাদের রব নয়? সমস্ত রূহগুলো এক বাক্যে জবাব দিয়েছিলেন, ক্বালু বালা, নিশ্চয়, কেননা আপনি আমাদের প্রভু, তবে মালিক আপনাকে ধরতে মনে চায়। সুবহানাল্লাহ কোন। আপনি আমার প্রভু, আপনাকে ডাকতে মনে চায়। আপনি আমার রব, আপনাকে সেজদা দিতে মনে চায়। আপনি আমার রব, আপনাকে ভালোবাসতে মনে চায়। আল্লাহ বলেন, রূহ সেজদা দিতে কপাল লাগে, তোমার তো কপাল এখনো বানাই নাই। হে রূহ, আমাকে ডাকতে জিহ্বা লাগে, তোমার তো এখনো জিভ নাই। হে রূহ, আমাকে ভালোবাসতে কলব লাগে, তোমার তো এখনো কলব বানাই নাই। কথাটা কার? আর একটু জোরে বলেন। রূহ আবদার করলেন, মালিক আমাকে কপাল দাও, তোমাকে সেজদা দিতে মনে চায়, তুমি না আমার রব। আল্লাহ বলেন, যা বান্দা, অচিরে মায়ের পেটে পাঠিয়ে তোমাকে আমি আল্লাহ কপাল দিয়ে দুনিয়াতে পাঠাবো। রংপুরের মানুষ বলেন, আমাদের কপালটা দিয়ে দুনিয়াতে এখন পাঠালেন কে?
আর একটু জোরে বলেন। আল্লাহ জবান দাও, তোমাকে ডাকতে মনে চায়। আল্লাহ বলেন, রুহরে তুই যেমনি ভাবে আমাকে ডাকতে মনে চায়, আমি আল্লাহও তোর জবান দিয়ে একটা মালিক আল্লাহ ডাক শুনতে মনে চায়, মালিক দাও না। আল্লাহ বলেন, যা অচিরে মায়ের পেটে পাঠিয়ে আমি আল্লাহ তোমাকে জবান দিব, জবানের মধ্যে বাসা দেব। বলেন, আমাদের জবান জবানের বাসা দিয়ে দুনিয়াতে পাঠাইলেন কে? আল্লাহ তোমাকে ভালোবাসতে মনে চায়। আল্লাহ বলেন, ভালোবাসতে কলব লাগে। আল্লাহ বলেন, যা অচিরে তোমার বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা আমি আল্লাহ দেব, নাম হলো কলব। আমাদের প্রত্যেকের নারী পুরুষ বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, কফ লাম বা কলবুন। আল্লাহ বলেন, গুলাম আমাকে ভালোবাসতে মনে চাই, যা আমি আল্লাহ তোকে কলব দিলাম, আমাকে তুই ভালোবাসবি, আমি আল্লাহ কলব দিলাম, তোর অন্তরে ভালোবাসা নেব। সুবহানাল্লাহ কোন। আমাদের এই কলবটা দিয়ে দুনিয়াতে পাঠাইলেন কে? এখন দুনিয়াতে আসার পরে কলব পেয়ে দুনিয়ার সব মহাব্বত আমার অন্তরে, সুন্দরী নারীর মহাব্বত, আমার সম্পদের মহাব্বত, টাকা পয়সার মহাব্বত, দুনিয়ার বড় বড় ক্ষমতার মহাব্বত সব আছে, কিন্তু আল্লাহর প্রেম আর ভালোবাসা অন্তরে নাই। দুনিয়ার সকলকে ডাকতে পারি, মালিককে ডাকার সুযোগ নাই। মাজারে গিয়ে সেজদা দেই বন্ড বাবার পায়ে, আল্লাহকে সেজদা দেওয়ার সুযোগ নাই। এখন আমার মালিক বড় মায়া করে ডাক দেন, বান্দারে, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, তুমি না বলেছিলে কলব দিলে ভালোবাসবে, আমি মালিক তো কলব দিলাম, একটু চিন্তা করে দেখো আমি মালিক কত ভালোবেসে তোমাকে বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, বান্দা তোমার বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে আমি আল্লাহ একটা কলব দিলাম, তুমি একটু চিন্তা গবেষণা করে বান্দা তুমি দেখো না আমি আল্লাহ তোমাকে যে কলব দিলাম, আমি মালিক কত মায়া করে তোমাকে বানাইলাম। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, বান্দা তোমার মা যেদিন তোমাকে জন্ম দিয়েছিল তোমার জবান ছিল বটে, কিন্তু কোনো ভাষা ছিল না। তোমার হাত ছিল কিন্তু ধরার মতো ক্ষমতা ছিল না, তোমার পা ছিল হাঁটার মতো ক্ষমতা ছিল না, তোমার দেমাগ ছিল তোমার চিন্তা গবেষণার মতো কোনো ক্ষমতা ছিল না, তোমার জবান ছিল বটে কিন্তু জবানের মধ্যে একটাই শব্দ ছিল, কান্না কান্না কান্না। তোমার জবানের ভিতরে কোনো কান্না ছাড়া কোনো শব্দ ছিল না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আরে আমি তোমার কেমন মালিক, তোমাকে কলব দিলাম বান্দারে, তুমি কলব দিয়ে একটু চিন্তা গবেষণা করো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, তোমার জিহ্বা ছিল কিন্তু জিহ্বার মধ্যে কোনো শব্দ ছিল না, তোমার জবান ছিল, জবানের মধ্যে শুধু ভাষা ছিল কান্না, কান্না ছাড়া আর কোনো শব্দমালা তোমার জবানের মধ্যে ছিল না। আমি আমার মাকেও ডাকতে পারি নাই, বাবাকে ডাকতে পারি নাই, বন্ধুকে ডাকতে পারি নাই। আল্লাহ বলেন, তোমার কুচি জিহ্বার ভিতরে আমি আল্লাহ তোমাকে ভাষা শিখাইলাম। আমার দেওয়া শব্দ দিয়ে মারে ডাকলে এখন আমার মা খুশি হয়, আল্লাহর দেওয়া শব্দমালা দিয়ে বাবাকে ডাকলে আমার বাবা খুশি হয়, আমার মালিকের দেওয়া শব্দমালা দিয়ে নেতা নেত্রীকে স্যার বলে ডাকলে তারা বড় খুশি হয়। আল্লাহ বলেন, গুলাম, তোমার জবানের ভিতরে আমি আল্লাহ তোমাকে শব্দমালা শিখাইলাম। তোমার মা বাবা তোমার জবানের ডাক শুনে যতটা না খুশি হয়, আমাকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, তোমার আম্মা আব্বার চাইতো সত্তর গুণ বেশি আমি আল্লাহ খুশি হয়ে যাই।